রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় বর্ষ রাজনীতি ও উন্নয়নে নারী বিষয় কোড দুই লাখ একুশ হাজার নয়শো পাঁচ। ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক। নারীবাদ এবং সংশ্লিষ্ট বিষয়। প্রশ্নসমূহ। এক। ফেমিনিজম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর, ফরাসি শব্দ ফেমিনিজম থেকে। দুই। নারীবাদ কি? উত্তর, নারী পুরুষ বৈষম্য দূর করে সমতা প্রতিষ্ঠার মতবাদ। তিন। কেউ নারী হিসেবে জন্মগ্রহণ করে না, নারী হিসেবে তৈরি হয়। উক্তিটি কার? উত্তর, সিমন the বোভোয়ার। চার। উদারপন্থী নারীবাদ কি? উত্তর, নারী পুরুষের সমান অধিকারের পক্ষে মতবাদ। পাঁচ। মার্ক্সীয় নারীবাদ কি? উত্তর, শ্রেণী সংগ্রামের মাধ্যমে নারীর মুক্তি। অতিরিক্ত তথ্য। নারীবাদ প্রথম দিকের তিনটি ঢেউয়ে বিভক্ত। এক। প্রথম ঢেউ নারী ভোটাধিকার, উনিশতম শতক। দুই। দ্বিতীয় ঢেউ সামাজিক ও সাংস্কৃতিক সমতা, উনিশশো সাত এর দশক। তিন। তৃতীয় ঢেউ বহুমাত্রিক নারীবাদ, উনিশশো নব্বই এর দশক। জন স্টুয়ার্ট মিলের দি সাবজেকশন অফ ওম্যান নারীবাদীদের একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ। দুই। নারী ও উন্নয়ন। প্রশ্নসমূহ। এক। ডাব্লিউআইডি কি? উত্তর, ওমেন ইন ডেভেলপমেন্ট, নারীবান্ধব উন্নয়ন মতবাদ। দুই। উইদের পূর্ণরূপ কি? উত্তর, ওমেন ইন ডেভেলপমেন্ট। তিন। আন্তর্জাতিক নারী বর্ষ কোন বছর? উত্তর, উনিশশো পঁচাত্তর সাল। চার। নারী উন্নয়ন কি? উত্তর, নারীর ক্ষমতায়ন ও মর্যাদা প্রতিষ্ঠা। পাঁচ। নারী উন্নয়নের অ্যাপ্রোচগুলো কি কি? উত্তর, ডাব্লিউআইডি, জিএডি, উন্নয়নমূলক নীতি। অতিরিক্ত তথ্য। জিএডি, জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট, লিঙ্গভিত্তিক সমতা উন্নয়ন নীতি। এমডিজি, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস, নারীর ক্ষমতায়নকে অন্যতম লক্ষ্য হিসেবে গ্রহণ করা হয়েছে। এসডিজি, সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, লক্ষ্য লিঙ্গ সমতা অর্জন। উন্নয়ন প্রকল্পগুলোতে নারীর ভূমিকা নিশ্চিত করার জন্য C E D A W, Convention on the Elimination of All Forms of Discrimination Against Women, বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তিন। নারী ও রাজনীতি। প্রশ্নসমূহ। এক। নারী ও রাজনীতি বলতে কি বোঝ? উত্তর, রাজনীতিতে নারীর ভূমিকা ও অংশগ্রহণ। দুই। জাতীয় সংসদে নারীদের সংরক্ষিত আসনের প্রয়োজনীয়তা কি? উত্তর, নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করা। তিন। ইউনিয়ন পরিষদের সংরক্ষিত মহিলা আসন কয়টি? উত্তর, তিনটি। চার। নারীর নেতৃত্বমূলক ভূমিকা কি? উত্তর, নারীর ক্ষমতায়নের প্রতীক। অতিরিক্ত তথ্য। বাংলাদেশ উনিশশো বাহাত্তর সালের সংবিধানে নারী ও পুরুষের সমান অধিকারের নিশ্চয়তা দেওয়া হয়েছে। জাতীয় সংসদে বর্তমানে পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন রয়েছে। শেখ হাসিনা ও খালেদা জিয়া বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বে নারীর ভূমিকার উজ্জ্বল উদাহরণ। চার। নারী অধিকার ও সামাজিক প্রভাব। প্রশ্নসমূহ। এক। নারীর অধস্তনতার কারণসমূহ কি কি? উত্তর, শিক্ষা, অর্থনীতি ও সংস্কৃতিতে বৈষম্য। দুই। সেক্স ও জেন্ডারের পার্থক্য কি? উত্তর, সেক্স জৈবিক বৈশিষ্ট্য, জেন্ডার সামাজিক। তিন। নারীর দ্বৈত ভূমিকা কি? উত্তর, ঘরের কাজ ও কর্মক্ষেত্রের দায়িত্ব। চার। নারীর ক্ষমতায়নের সংজ্ঞা কি? উত্তর, নারীর সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ও সমতা অর্জন। অতিরিক্ত তথ্য।
সিমন the বোভোয়ারের the second sex বইয়ে নারীর অধস্তনতার বিশদ ব্যাখ্যা রয়েছে। সামাজিক কুসংস্কার ও গৃহস্থালী দায়িত্ব নারীর সমাজে পিছিয়ে পড়ার অন্যতম কারণ। বাংলাদেশ নারীদের শিক্ষার হার পঁচাত্তর শতাংশ দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী। পাঁচ। নারী নির্যাতন ও প্রতিরোধ। প্রশ্নসমূহ। এক। নারী নির্যাতন কি? উত্তর, নারীর প্রতি শারীরিক বা মানসিক সহিংসতা। দুই। নারী ও শিশু নির্যাতন দমন আইন কবে পাস হয়? উত্তর, দুই হাজার সালে। তিন। নারী নির্যাতন প্রতিরোধে সরকারের উদ্যোগ কি কি? উত্তর, আইন প্রণয়ন, জনসচেতনতা বৃদ্ধি। চার। নারী নির্যাতন প্রতিরোধে সুপারিশ কি? উত্তর, শিক্ষা, আইন প্রয়োগ ও সচেতনতা। অতিরিক্ত তথ্য। বাংলাদেশ উনিশশো আশি সালে যৌতুক নিরোধ আইন পাস হয়। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নির্যাতন প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে। কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধে বাংলাদেশ সুপ্রিম কোর্টের দেওয়া নারী নীতিমালা গুরুত্বপূর্ণ। ছয়। সম্মেলন ও আন্তর্জাতিক উদ্যোগ। প্রশ্নসমূহ। এক। প্রথম বিশ্ব নারী সম্মেলন কোথায়? উত্তর, মেক্সিকো সিটি। দুই। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায়? উত্তর, বেইজিং, চীন। তিন। পিএফএ কি? উত্তর, প্ল্যাটফর্ম ফর অ্যাকশন, নারীর অধস্তনতা নিরসনের খসড়া। অতিরিক্ত তথ্য। প্রথম বিশ্ব নারী সম্মেলন উনিশশো পঁচাত্তর সাল। চতুর্থ বিশ্ব নারী সম্মেলনের অন্যতম লক্ষ্য ছিল এডুকেশন ফর অল। সিইডিডব্লিউ হল জাতিসংঘের নারীবান্ধব একটি সনদ যা উনিশশো উনআশি সালে গৃহীত হয়। এপিস্টেমোলজি শব্দের অর্থ কি? উত্তর, জ্ঞানতত্ত্ব। অতিরিক্ত তথ্য। জ্ঞানতত্ত্বের দুটি প্রধান ধারা হল রেশনালিজম, যুক্তিবাদ এবং এম্পারিসিজম, অনুভববাদ। প্লেটোকে জ্ঞানতত্ত্বের জনক বলা হয়। বিধবা বিবাহকে প্রচলন করেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অতিরিক্ত তথ্য। আঠারোশো পঞ্চান্ন সালে বিধবা বিবাহ আইনের প্রস্তাব উত্থাপন করেন বিদ্যাসাগর। বিধবা বিবাহ আইন পাস হয় আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশে July. The subjection of woman গ্রন্থটির লেখককে? উত্তর, জন স্টুয়ার্ট মিল। অতিরিক্ত তথ্য। এই গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো উনসত্তর সালে। এতে নারীর ভোটাধিকারের পক্ষে প্রথম প্রাতিষ্ঠানিক সমর্থন পাওয়া যায়। A Vindication of the Rights of Woman বইটির লেখককে? উত্তর, মেরি ওস্টনক্রাফট। অতিরিক্ত তথ্য। প্রকাশকাল সতেরোশো বিরানব্বই। এই গ্রন্থে নারীর শিক্ষার প্রয়োজনীয়তা ও সমানাধিকার প্রতিষ্ঠার দাবি জানানো হয়েছে। মোহরানা কি? উত্তর, বিবাহের সময় স্বামী কর্তৃক স্ত্রীকে প্রদত্ত অর্থ বা সম্পত্তি। অতিরিক্ত তথ্য। মোহরানার দুই প্রকার। এক। মোহরে মুজাম্মি, যা বিবাহের সময় নির্ধারিত হয়। দুই। মোহরে মুয়াজ্জল, যা বিবাহ বিচ্ছেদের সময় প্রদেয়। নারী অপহরণের সর্বোচ্চ শাস্তি কি? উত্তর, মৃত্যুদণ্ড। অতিরিক্ত তথ্য। বাংলাদেশ নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এর ধারা সাত অনুযায়ী এই শাস্তি নির্ধারিত। বাংলাদেশ কত সালে যৌতুক নিরোধ আইন পাস হয়? উত্তর, উনিশশো আশি সালে। অতিরিক্ত তথ্য। যৌতুক নিরোধ আইনের সংশোধনী হয় উনিশশো তিরাশি এবং দুই হাজার আঠারো সালে।
এই আইনের আওতায় যৌতুক গ্রহণ ও প্রদানের জন্য কারাদণ্ড ও জরিমানার বিধান রয়েছে। ফতোয়া কি? উত্তর, ইসলামী শরীয়তের রায় বা সিদ্ধান্ত। অতিরিক্ত তথ্য। ফতোয়া দেওয়ার জন্য মুফতির ধর্মীয় জ্ঞান থাকা বাধ্যতামূলক। এটি আইন নয়, তবে মুসলিম সমাজে এটি একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। এমডিজি এর পূর্ণরূপ কি? উত্তর, মিলেনিয়াম ডেভেলপমেন্ট গোলস। অতিরিক্ত তথ্য। দুই হাজার থেকে দুই হাজার পনেরো সাল পর্যন্ত জাতিসংঘ এই লক্ষ্য বাস্তবায়ন করেছে। এমডিজি তিনের উদ্দেশ্য ছিল নারীর ক্ষমতায়ন ও লিঙ্গ সমতা প্রতিষ্ঠা। সালিশ কি? উত্তর, গ্রামীণ এলাকায় বিরোধ নিষ্পত্তির প্রথাগত পদ্ধতি। অতিরিক্ত তথ্য। এটি সাধারণত ইউনিয়ন পরিষদের সদস্যদের নেতৃত্বে পরিচালিত হয়। অনেক ক্ষেত্রে সালিশের নারীদের অংশগ্রহণ কম থাকে, যা সমতা প্রতিষ্ঠার পথে বাধা। নারীবাদ কি? উত্তর, এমন একটি মতবাদ যা সমাজের লিঙ্গ সমতা প্রতিষ্ঠার পক্ষে কাজ করে। অতিরিক্ত তথ্য। নারীবাদীদের তিনটি ধারা: উদারপন্থী নারীবাদ, র্যাডিক্যাল নারীবাদ ও সমাজতান্ত্রিক নারীবাদ। প্রাচীন নারীবাদী আন্দোলনের উল্লেখযোগ্য সময়কাল আঠারোশো আটচল্লিশ সালের সেনেকা ফলস কনভেনশন। উদারপন্থী নারীবাদ কি? উত্তর, একটি নারীবাদী ধারা যা বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক কাঠামোর মধ্যে সমানাধিকার প্রতিষ্ঠার পক্ষে কাজ করে। অতিরিক্ত তথ্য। জন স্টুয়ার্ট মিল ও মেরি ওলস্টোনক্রাফট উদারপন্থী নারীবাদীদের প্রবক্তা। উইদের পূর্ণরূপ কি? উত্তর, ওমেন ইন ডেভেলপমেন্ট। অতিরিক্ত তথ্য। উনিশশো সত্তর এর দশকে নারীর উন্নয়নের জন্য এই মতবাদ চালু হয়। এটি জেন্ডার সমতা এবং নারীর অংশগ্রহণকে উন্নয়নের মূল লক্ষ্য হিসেবে বিবেচনা করে। চতুর্থ বিশ্ব নারী সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, বেইজিং, চীন। অতিরিক্ত তথ্য। সম্মেলনের সাল উনিশশো পঁচানব্বই। সম্মেলনে প্ল্যাটফর্ম ফর অ্যাকশন পিএফএ গৃহীত হয়।